জন্ম, মৃত্যু, বিয়ে, তিন বিধাতা নিয়ে। এই প্রবাদটি আদিকাল থেকেই বিদ্যমান। আর এর বাস্তব চিত্র পরিলক্ষিত করল উত্তর জেলা তথা গোটা রাজ্যের জনগণ। মাতৃত্বকালীন প্রসব বেদনা নিয়ে যাতায়াত করতে গিয়ে চলন্ত ট্রেনে নবজাত সন্তানের জন্ম দিল এক প্রসূতি মা। ঘটনাটি ঘটে সাব্রুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। জানা গেছে, রাজ্যের তেলিয়ামুড়াস্থিত একটি ইটভাটায় বহিরাজ্যের শ্রমিক কেটকা নাগাসিয়া ও তার স্ত্রী কেটকি নাগাসিয়া কর্মসূত্র থেকে রাঁচিস্থিত নিজ বাড়িতে যাবার উদ্দেশ্যে সাব্রুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যাবার পথে কুমারঘাট স্টেশন সংলগ্ন এলাকায় পৌঁছালে চরম প্রসব বেদনায় কাতর প্রসূতি মা চলন্ত ট্রেনে নবজাত সন্তানের জন্ম দেয়। পরবর্তীতে সকাল 11টা নাগাদ ট্রেনটি ধর্মনগর স্টেশনে পৌঁছালে ওই স্টেশনে নেমে পড়েন সদ্যোজাত সন্তান সমেত প্রসূতি মা। এই নিয়ে ধর্মনগর জিআরপি থানার পুলিশ সদ্যোজাত সন্তান সহ প্রসূতি মাকে তুলে দেয় ধর্মনগর রেল দপ্তরের হাতে। পরবর্তীতে আপদকালীন পরিস্থিতিতে ধর্মনগর রেল দপ্তরের প্রচেষ্টায় চিকিৎসক ও নার্সরা ছুটে আসে ধর্মনগর রেল স্টেশনে। প্রসূতি মা ও নবজাতক সন্তানের প্রাথমিক চিকিৎসা শুরু হয় রেল স্টেশনের প্ল্যাটফর্মেই। প্রাথমিক চিকিৎসার পর মা ও নবজাত সন্তানকে স্থানান্তরিত করা হয় ধর্মনগর জেলা হাসপাতালে। ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসক ডক্টর সায়ন কুমার দাস জানান, নবজাত শিশুপুত্র সহ প্রসূতি মা দুজনেই বর্তমানে সুস্থ অবস্থায় রয়েছেন। জীবন জীবিকা নির্বাহ করতে এসে কর্মস্থল থেকে নিজ বাড়িতে ফেরার পথে চলন্ত ট্রেনে নবজাত সন্তানের জন্মের পরবর্তীতে প্রসূতি মা সহ নবজাত শিশু সন্তানটি সুস্থ ও সুরক্ষিত থাকাতে রেল দপ্তর সহ ধর্মনগর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে প্রসূতি মা ও নবজাত সন্তানের দীর্ঘায়ু কামনা করেন। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
हम लोग तेलियामुड़ा एलएनबीआई भट्टा से आ रहे हैं, अगरतला में ट्रेन बैठ के रांची जाने के लिए। तो ट्रेन में ही मतलब डिलीवरी होना शुरू हो गया। उसके बाद यहाँ धर्मनगर में उतार दिया, उतार लिए, हॉस्पिटल जाएंगे कह के। बस उसके बाद इधर आरपीएफ पुलिस से संपर्क किए, उसके बाद इधर हॉस्पिटल लेके इधर लाए।
कहाँ पर बच्चा हुआ?
ट्रेन में।
कहाँ, माने लोकेशन कहाँ है? कुमारघाट या धर्मनगर, कहाँ पर?
कुमारघाट।
कुमारघाट। ट्रेन क्या चल रहा था ना खड़ा हुआ था?
चल रहा था।
चल रहा था ना? उसके बाद?
उसके बाद फिर थोड़ी देर के बाद यहाँ धर्मनगर पहुँचने के बाद उतर
आपका नाम क्या है?
मेरा नाम केतका नगेसिया।
आपका पत्नी का नाम क्या है?
केतकी नगेसिया।
और आपका?
আজকে সাবরুম টু শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে প্যাসেঞ্জার ট্রেনে ছিল তারা, একজনের ডেলিভারি হয়েছে ট্রেনের মধ্যেই। তো ধর্মনগরে যখন এসেছিল এখানে, তো এখানে আমরা নেমেছে তারা। তারপরে রেলওয়ের ডক্টরকে খবর দিয়ে তারা এসে প্রাথমিক চিকিৎসা করে তারপরে অ্যাম্বুলেন্স দিয়ে এসে আমরা পাঠিয়ে দিয়েছি হসপিটালে। মহিলার নাম ছিল কেটকি নাগাসিয়া, ওয়াইফ অফ শ্রী কেটকা নাগাসিয়া, তাদের বাড়ি হলো ঝাড়খণ্ড।
তারা কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল?
তারা আগরতলা থেকে এসেছিল।
কোথায় যাচ্ছিল?
শিয়ালদা।
মানে শিশুটি কেমন আছে, স্যার?
শিশুটা সুস্থ আছে এবং ওনার মাও সুস্থ আছে।
নমস্কার, আমার নাম ডক্টর সায়ন কুমার দাস। আমি paediatrician, North Tripura District Hospital. After taking permission from MS sir, actually আমাদের কিছু প্রোটোকল থাকে regarding statement to the press media. তো এমএস স্যারের পারমিশন নেওয়ার পরে আমি আপনাদের এতটুকু জানাতে পারছি যে বাচ্চা এখন সুস্থ আছে। ওনাকে ইমিডিয়েট ভিটামিন কে এবং যে বার্থ ডোজ অফ ইমিউনাইজেশন দরকার তা দেওয়া হয়েছে এবং breast feeding has been started. Preliminary history থেকে আমরা যতটুকু জেনেছি যে বাচ্চা মা ভিন্ন রাজ্যের, was travelling from somewhere in Ranchi, Jharkhand, from Teliamura station থেকে উঠেছিল। ইন বিটুইন স্টেশনে, মানে কোনো একটা স্টেশনে বাচ্চা ডেলিভার করে। তো আমি আমার emergency medical officer থেকে যতটুকু শুনলাম যে placenta was not detached or manually removed. তো প্লাসেন্টা সহই এসেছিল। এখানে আসার পর প্লাসেন্টা রিমুভ করা হয়, কর্ড কাটিং করা হয়। তো তারপর বাচ্চার এডিকুয়েট যা যা প্রোটোকল অনুযায়ী কেয়ার নেওয়ার কথা তা আমরা নিয়েছি। এখন বাচ্চা আমাদের অধীনে এডমিটেড আছে এবং সুস্থ আছে এখন।
কয়টার দিকে নিয়ে আসা হয়েছিল, sir?
Around 1 to 1 and half hour back.
Thank you, sir.
Exact delivery টাইমটা আমি জানি না, কিন্তু মানে বাচ্চা আনার পর বাচ্চা ইমিডিয়েটলি আমরা তৎক্ষণাৎ বাচ্চাকে দেখি, মাকেও অ্যাটেন্ড করা হয় এবং এখন বাচ্চা সম্পূর্ণরূপে
মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে?
হ্যাঁ, বাচ্চা এখন সম্পূর্ণরূপে সুস্থ আছে। মা তো মানে এখন ভাইটালি স্টেবল আছে। বাকি এক্স্যাক্টলি মার রিগার্ডিং গাইনোকোলজিস্ট আপনাকে বলবেন, এখন এডমিটেড আছে উইথ ডিউ কেয়ার।
ঠিক আছে।